আসসালামু আলাইকুম, আমি নাদির আহমেদ, Nusaiba Rannaghor থেকে সুস্বাগত। আপনারা সবাই ভালো আছেন? আমার পরিবারের সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। আপনাদের মাঝে নিয়ে আসলাম বিয়েবাড়ির গরুর মাংসের জালি কাবাব। এই জালি কাবাবটা খেতে অনেক সুস্বাদু। এটা করতে যা যা লাগছে, আমি 1 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। সেটাকে ছোট ছোট টুকরো করে ব্রান্ডারে কিমা বানিয়ে নিব। অনেকে পাটায় ছেঁচেও করতে পারেন ব্রান্ডার না থাকলে। এটাকে কিমা করে এক সাইডে রেখে দেব। তারপর 4 পিস পাউরুটি নিব, সেটাকেও গুঁড়া করে এক সাইডে রেখে দেবো। এবার কাবাব মশলা তৈরি করব। এলাচ 4-5টা, জয়ত্রী 2টা, কালো এলাচ 2টা, দারচিনি 4-5টা, 4 ভাগের 1 ভাগ জয়ফল, বাদাম 10-15টা, কিশমিশ 10-15টা, 4টা লং, কাবাব চিনি 10-12টা, স্টার আনিস অর্ধেকটা, শাহজিরা 1 টেবিল চামচ, তেজপাতা 2টো নিয়ে গুঁড়ো করে নিব। এরপর একটা প্লেট নিব, প্লেটের ভিতরে কিমাগুলো নিয়ে নিব। তার ভিতরে আমি একটু কিশমিশ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি করা হাফ কাপ, বেরেস্তা করা হাফ কাপ, কাঁচামরিচ 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, রসুন 1 টেবিল চামচ, জিরা 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, লবণ স্বাদ মতো। এবার কাবাব মশলাটা দিয়ে দিলাম। সরিষার তেল 2 টেবিল চামচ। তারপরে পাউরুটি গুঁড়াটা দিয়ে দিব। দিয়ে এবার হাত দিয়ে ভালো মতো মাখাতে থাকব। সব মশলাগুলো যেন মাংসের সাথে মিশে যায়। এবার টমেটো সস 2 টেবিল চামচ দিয়ে ভালো মতো মেখে নিব। এই দেখুন কত সুন্দর মাখা হয়ে গেছে।
এবার কাবাব বানাবো। কাবাব বানানোর আগে গোল গোল করে নিয়ে নিব। হাতের ভিতরে গোল করে আস্তে করে চাপ দিয়ে একটু চ্যাপটা করে কাবাবটা তৈরি করব। এভাবে করে আমি সবগুলো করে নিলাম। অর্ধেকটা আমি আজকেই ভেজে নিব আর অর্ধেকটা রেখে দিব। একটা বাটি নিব, বাটির ভিতরে টিস্যু রেখে তারপরে কাবাবগুলো অর্ধেকটা রাখবো। এভাবে বিছিয়ে বিছিয়ে রাখতে হবে। তার উপরে আরেকটা টিস্যু দিয়ে তার উপরে যেগুলো ছিল সব কয়টা রেখে আরেকটা টিস্যু দিয়ে তারপরে বাটির ঢাকনা লাগিয়ে ফ্রিজে রেখে দিব, ডিপ ফ্রিজে। এবার তিনটা ডিম নিয়ে নিব। ডিম তিনটা একটু লবণ দিয়ে ভালো মতো ফেটে নিব। ফেটা হয়ে গেলে ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দেখব গরম হয়েছে কি না, টুথপিক দিয়ে। গরম হয়ে গেছে। এবার কাবাবগুলো ডিমে চুবিয়ে মাঝারি আছে ভেজে নিব। এর ফাঁকে একটু একটু করে ডিম দিয়ে দিব। এটারই মাহাত্ম্য জালি কাবাব। এবার উল্টিয়ে দিব। সবগুলোকে উল্টিয়ে ভালো মতো ভেজে নিব আস্তে জালে, যেন কোথাও দিয়ে পুড়ে না যায়। তারপরে উল্টা পিঠেও আবার ডিম দিয়ে দিব। এই দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। উল্টিয়ে পাল্টিয়ে এবার উঠিয়ে নিব একটা প্লেটে। উঠিয়ে নিয়ে সাজিয়ে পরিবেশন করব। দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই কাবাবটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। এই দেখুন ভেঙে দেখেছি, ভিতরেও কি সুন্দর ক্রিসপি হয়েছে, খেতেও মজা হয়েছে।